গুরুত্বপূর্ণ মূল্যবান নসিহত পেশ করবেন আল্লামা হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন সাহেব, আল্লামা হযরত মুফতি দিলাওয়ার হোসেন সাহেব। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. একটি গুরুত্বপূর্ণ কোরআনী প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই সমাবেশ। এই ধরনের প্রতিষ্ঠানগুলো কি করে, এই সম্পর্কে কয়েকটি কথা তুলে ধরার জন্য এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। কথাগুলো হলো, আমরা যা কিছু দেখি, চাই ফিল্ম হিসাবে দেখি, চাই মিউজিয়াম হিসাবে দেখি, চাই জড় পদার্থ হোক, চাই জীবন, সব কিছু রূহ আছে, জীবন আছে, দেখে শোনে ও বুঝে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোন বস্তু নেই, চাই জীব হোক, চাই নির্জীব হোক, চাই জড় পদার্থ হোক, আমার আল্লাহর তসবিহ সহকারে, প্রশংসা সহকারে তাসবিহে রত না হয়। প্রত্যেকটি মাখলুক তাসবিহে রত। যদি রূহ না থাকে, জীবন না থাকে, তাসবিহে রত হয় কিভাবে? যেমন ধরুন মাটি, আমরা দেখি মাটি দেখে না, শোনে না, বুঝে না। যদি তাই হয়, আজ থেকে প্রায় 1450 বছর আগে জঙ্গে জামাল একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল ইরাকে। এই যুদ্ধের দুইজন শহীদ সাহাবী, 1958 সনের ঘটনা, স্বপ্নে দেখাইলেন যে আমাদের লাশগুলো তুলে পুনরায় অন্যত্র দাফন করা হোক। মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বলল, কবরের চতুর্দিক খনন করে দেখা যাক কি অসুবিধা। কবরের চতুর্দিক খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটি নিচ দিয়ে চুয়ে চুয়ে কবরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশগুলো তুলে নিয়ে অন্যত্র দাফন করা হবে। লাশ তোলার উদ্দেশ্যে যখন কবর খোলা হলো, মনে হলো যেন আজকে দাফন করা হয়েছে, লাশে কোনো স্পট নেই। অথচ 1450 বছর অতিবাহিত হয়ে গেছে, এরপরেও লাশগুলো মাটি হলো না। কারণ কি? মাটির তো স্বভাব যা কিছু পায় সব কিছু মাটি হজম করে মাটি বানায় ফেলে। এই 1450 বছর যাবৎ লাশগুলোকে কেন মাটি বানাইল না? মাটিও দেখে শুনে বোঝে যে এরা কারা। এরা এক তো সাহাবী রাসূল, দ্বিতীয়ত এরা শহীদ। এদেরকে হজম করা তো পরের কথা, এদের হেফাজত আমার দায়িত্ব। বোঝা গেছে মাটিরও জীবন আছে, দেখে শুনে বোঝে। বাতাস, আমরা দেখি বাতাস দেখে না, শুনে না, বোঝে না, জীবন নেই। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কাদের তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর এক ওলি, নাম ছিল শাহ দৌলা, নিজের স্ত্রী সহকারে যমুনা নদীর তীরে বসবাস করত। নড়বড়ে ছোট্ট একটি ঝুপড়ি, তাদের মাথা গোঁজার ঠাঁই। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হল, ঝুপড়ি যেন এখনই পড়ে যাবে। উনি আল্লাহ বিল্লাহ মগ্ন, নিশ্চিন্ত, ঝুপড়ি নিয়ে কোনো মাথা ব্যথা নেই, থাকবেই বা কেন? উনি তো বুঝেন যে আমি তো একজনের গোলাম, গোলাম কোথায় থাকবে, কি করবে, কি খাবে, সব দায়িত্ব মনিবের, গোলামের না। গোলামের দায়িত্ব শুধু মনিবের গোলামি করা। গোলামের শান হয় কারে সাজে মা ফিকরে কারে মা, ফিকরে মা তার কারে মা আজারে মা, ফিকরে মা তার কারে মা আজারে মা। স্ত্রী বারবার এসে বিরক্ত করছে, মাথা গোঁজার ঠাঁই একটি মাত্র ঝুপড়ি, বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন। বললেন তো কি করব? তো বাঁশ ঘুষ নিয়ে একটু ঠেকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ফেলতেছিল উনিও সেদিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলা আরম্ভ করলেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বলছে, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? তুফানও ঠেলে, আপনিও ঠেলেন, যদি আধা ঘন্টা পর ঝুপড়ি পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়ে যাবে। বললেন তো কি করবো? তো উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলবেন। উনি জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরে বলছি, আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। এটা বলতেছেন আর ঠেলতেছেন। তুফানও ঠেলে, উনিও ঠেললেন। আশেপাশের ঘর বাড়িতে মেসমার হয়ে গেল, শাহদৌলার মরবের ঝুপড়ি কিসে ঘুরছে? কেন ঘুরছে? বাতাস বইলে ঝুপড়ি কি তার? উড়িয়ে নেওয়া তো পরের কথা, তার হেফাজত আমার দায়িত্বে। বাতাসেরও জীবন আছে, দেখে শুনে আগুন আমরা দেখি আগুন, আগুনের জীবন নেই, দেখে না শোনে না, বোঝে না। যদি তাই হয়, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কোথাও যাচ্ছেন, সফর অবস্থায় পথিমধ্যে দেখলেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করছে। এদেরকে বুঝাইলেন যে বাবারা, আগুন উপাস্য নয়, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা। এরা বলছে, আমাদের বাপদাদার 14 গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার একার কথায় কি আমরা ছেড়ে দিতে পারি? তার মানে বহু সময় যাবত তো আগুনের পূজা করতেছ, জি। তো এতদিনে তো আগুন তোমার মতো সদয় হয়ে যাওয়ার কথা। এক কাজ করো, আগুনের ভিতরে একটি আঙ্গুল ঢুকাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে তো নিষেধ করবো না, আবার পূজা করো, পূজা কাজে লেগে গেছে। আর যদি দেখো আরামের পরিবর্তে গরম লাগে, পুড়ে যাচ্ছে, তার মানে তোমাদের পূজা জলে গেলেও কোনো কাজে লাগবে না।
ওরা বলছে, তাহলে আপনি একটি আঙ্গুল ঢুকান, আপনি যে বলতেছেন আগুনের সৃষ্টিকর্তার ইবাদত করেন, আপনি আঙ্গুল ঢুকান, দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করে কিনা। তিনি বললেন, আমি কি আঙ্গুল ঢুকাবো না আগুনের ভিতরে ঢুকে পড়ব? কি আস্থা আমার আল্লাহর উপরে, ঈমান কত মজবুত। একথা বলে তিনি আগুনের ভিতরে ঢুকে পড়লেন। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটি পশমের মাথা উঠে পড়ল। বোঝা গেছে আগুনেরও জীবন আছে, সেও দেখে শুনে বুঝে যে আমার ভিতরে কে, তাকে চালানো তো দূরের কথা, তার হেফাজত আমার দেখা। এভাবে প্রত্যেকটি মাখলুকের জীবন আছে, রূহ আছে, দেখে শুনে বুঝে। গোটা সৃষ্টি জগতের একটি রূহ আছে, জীবন আছে। সৃষ্টি জগতের একটি রূহ আছে, জীবন আছে। তো সৃষ্টি জগতের রূহ কি? আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ওহীর মাধ্যমে আমি আপনার কাছে রূহ পাঠাই দিয়েছি। আমরা দেখি ওহীর মাধ্যমে পাঠাইছেন কোরআন কারীম। আল্লাহ পাক বলেন পাঠাইছি রূহ। হাকিমুল ইসলাম আল্লামা তারেক জমিল সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীরে লেখেন, এখানে রূহ মানে কোরআন কারীম। এই কোরআন হলো গোটা সৃষ্টি জগতের রূহ। রূহ যতক্ষণ দেহে থাকে, দেহে ততক্ষণ জিন্দা থাকে। রূহের কারণে হলো দেহের দাম আর দেহের মূল্য। রূহ দেহ ত্যাগ করলে দেহের কোনো পয়সা মূল্য নাই। তার মানে গোটা সৃষ্টি জগৎ জিন্দা আছে যতদিন কোরআন আছে। কোরআন নেই তো জগৎ মূল্যহীন। একদিন মাদ্রাসা থেকে হাদিস বর্ণিত, কিয়ামতের আগে এক ব্যক্তি দেখবে তার কোরআন শরীফের পৃষ্ঠাগুলো সাদা, কোনো লেখা নেই। হয়তো ভাববে যে কেমিক্যাল জনিত কারণে লেখাগুলো নষ্ট হয়ে গেছে। পার্শ্ববর্তী আরেক ভাইকে গিয়ে জিজ্ঞেস করবে যে তোমার কোরআন শরীফকে তুলে দেখো তো লেখা আছে কি নেই। তার কোরআন শরীফকে তুলে দেখবে যে এটার মধ্যে লেখা নেই, সব সাদা। তার মানে এক সময় গোটা দুনিয়া থেকে কোরআন শরীফ সব উঠে যাবে। তো এরপরে কিয়ামত কায়েম হবে, যেহেতু রূহ দেহ ত্যাগ করে চলে গেছে। কোরআন হলো গোটা দুনিয়ার রূহ। দেহের মূল্য বেশি না রূহের মূল্য বেশি? রূহের মূল্য বেশি। দেহের তুলনায় রূহের মূল্য কোটি কোটি গুণ বেশি। তার মানে গোটা দুনিয়া থেকে কোরআনের মূল্য কোটি কোটি গুণ বেশি। যেখানে কোরআন শেখানো হয় ওই জায়গার মূল্য দুনিয়ার অন্য জায়গার তুলনায় কোটি কোটি গুণ বেশি। যারা কোরআন শিখায় তাদের মূল্য অন্যদের তুলনায় কোটি কোটি গুণ বেশি। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সবচেয়ে মূল্যবান ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিখায়। কেন? সে তো সবচেয়ে মূল্যবান বস্তু রূহের করে কোরআনের সবক, কোরআনের মূল্য যে পরিমাণ, কোরআনের সবকের মূল্য সেই পরিমাণ। অতএব এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমরা খুব মূল্যায়ন করে গুরুত্ব দিই। এরাই জগৎ কোরআনে কারীমকে জিন্দা রেখে দিয়েছে। এরা কোরআনের হেফাজত না করলে, হাফেজে কোরআন তৈয়ার না করলে, তবে আমাদের থাকা, খাওয়া, পড়া, রিজিক সব বন্ধ হয়ে যেত, কিছু জুটত না। এদের উসিলায় আমাদের থাকা, খাওয়া, রিজিক সব কিছু চলতেছে। অতএব এগুলোর মূল্যায়ন করি, মহব্বত করি, আন্তরিকতা রাখি, সামর্থ্য মতো কিছু সহযোগিতা করার চেষ্টা করি। ইনশাআল্লাহ কোরআনের উসিলায় আমাদেরও দাম বাড়বে, মূল্য বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সবক হিসেবে প্রতি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।